আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও। এখন আমি আছি একটি পাহাড়ি গ্রামের খুব কাছাকাছি। এটি 10 নম্বর নামে পরিচিত। একটি যাত্রী ছাউনি দেখা যাচ্ছে। আমি এখন যাচ্ছি এই মূল পাহাড়ি গ্রামের ভেতরে। প্রবেশদ্বারেই একটি নতুন নির্মাণাধীন সেতু দেখা যাচ্ছে। আমরা এই সেতু হয়ে ওপারে যাব। বৃষ্টির মধ্যে আসছি, খুব কাদা, দেখেন অনেক কষ্ট করে যেতে হচ্ছে গ্রামবাসীদেরকে। এবং এই পাশে একটি সেতু দেখা যাচ্ছে, এটি অস্থায়ী একটি সেতু। যখন ওই উপরে সেতুটি ছিল না তখন এটা দিয়েই মানুষ যাতায়াত করত, পুরো এলাকার মানুষ এবং ছাত্রছাত্রীগণ। দেখেন আমরা একটু সামনের দিকে যদি যাই, দেখতে পাচ্ছেন এই মানুষ কত কষ্ট করে যাচ্ছে, খুব কাদা জমে আছে। সামনে যারা আছে এরা খুব কষ্ট করে রাস্তাটা পার হচ্ছে দেখা যাচ্ছে। এই দেখেন একটু জন্য পড়ে যেত উনি। আসলে বৃষ্টির সময় অনেক কষ্ট। এই একটা দোকান দেখা যাচ্ছে। এই আমার হাতের বাম দিকে একটি রাস্তা, এই রাস্তা ধরেই উপরের দিকে যাচ্ছি আমরা এখন। উপরে একটি গ্রাম আছে এবং একটি স্কুল আছে। এটি একটি পরিত্যক্ত স্কুল সম্ভবত। আমরা আরেকটু সামনের দিকে যাই। দেখেন তপ্ত মাস্টার পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। এই যে দেখেন আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। এটা স্কুলের একটি ভবন। আমি পাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শকবৃন্দ, আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তাটুকু সোলিং হলে ভালো হতো, বৃষ্টির মধ্যে খুব কষ্ট হয়ে যায়। এদিকে ড্রেনের ব্যবস্থা নাই। এই দেখেন এই স্কুলটি তপ্ত মাস্টারপাড়া সরকারি বিদ্যালয়। এইটা দেখেন স্কুলের ভেতরের পরিবেশ। আমি যদি একটু সামনের দিকে যাই, দেখেন কত সুন্দর এই পাহাড়ের মধ্যে এই স্কুলটি। আর এখান থেকে রাস্তাটুকু দেখা যাচ্ছে যেখান দিয়ে গাড়ি পারাপার হচ্ছে। মাঝখানে একটি নদী। দেখেন বন্ধুরা, পাহাড়ের মধ্যে কত সুন্দর দৃশ্য।
আমি এখন অনেক উপরে আছি। এই স্কুলটি পাহাড় থেকে অনেক উপরে। দেখতে পাচ্ছেন কত নিচ দিয়ে গাড়িগুলো যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।